তক ছিল না মৃত্যু তাকেও ছেড়ে দিল না গেছে কে সব স্মৃতি চিহ্ন কে আজ তার কথা কই না কে আজ তার কথা নীলনদ আজ আছে চিরদিন সতকে ডাকবে ঠিক না নীল নদ আজ আছে থাকিবে চিরদিন সত্যকে ডাক ডেকে বলে যাবে দিন ডেকে ডেকে বলে যাবে দিন কেউ যেন ফেউল হয় না কেউ যেন ফেউল হয় না পৃথিবী থেকে নাও চিরকাল রয় না কেউ হবে চিরকাল না চলে যাই সব ছেড়ে যেতে মৃত্যু মানে না কোনো পরি চলে যায় সব ছেড়ে যেতে হো মানে না কোনো পরিছ সব রাজ মহারাজা আর মহাবীর শবরাজ মহারাজা আর মহাবীর কাউ কেশে অবকাশ দে নাও কাউ কেসে অবকাশ দে না পৃথিবীতে কেউ